হ্যালো স্টুডেন্ট, আজকে সপ্তম শ্রেণীর 11তম অধ্যায়ের নিজে করি 11.3 করাবো। ওকে, একদম প্রথম অঙ্কটা দেখো, নিচের দশমিক সংখ্যার বর্গের মান লিখি। দেখো, নিচের দশমিক সংখ্যার বর্গের মান লিখি মানে এগুলোর বর্গ করতে হবে, হলো। যেমন তোমাদের একদম প্রথমে বলেছিলাম ওই যে বর্গ নামতাগুলো মুখস্থ করতে, 2-এর বর্গ 4, 3-এর বর্গ 9, 5-এর বর্গ 25, এরকম 2 থেকে 30 পর্যন্ত মুখস্থ করে রাখছিলাম, মুখস্থ করে রাখতে বলেছিলাম। তো সেই রকম এগুলোর বর্গ, হ্যাঁ, আমি দেখো এই ভিডিওটা একটু আগে শুরু করছিলাম, করতে করতে কেটে গেছে, যার জন্য সেইটা আবার আমি একটু দেখিয়ে দিচ্ছি। একের দাগেরটা পুরোটা কমপ্লিট হয়ে গেছিলো, কোনো কারণে হাত লেগে কেটে গেছে। দেখো এই যে আমি একদম একের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থটা একের দাগে সবগুলো অঙ্ক তুলে নিয়েছি। আচ্ছা, এর বর্গ, বর্গ মানে এটা লিখে এর উপরে 2 লিখতে হবে, হলো, বোঝা গেল? প্রত্যেকটা লিখে দেখো, তার উপরে 2 লিখেছি, এরকম লিখেছি। বর্গ মানে এইটাকে, এই ভেতরটাকে দুবার গুণ হলো, বাম পাশে শূন্যের কোনো হচ্ছে মূল্য নেই, তাহলে 0.7 ইন্টু 0.7। দেখো এই যে 0.7 ইন্টু 0.7, 7 7 49। এর দশমিক কেমন বসাতে হয় না, গুণ্য গুণক মিলে কটা সংখ্যা আছে দেখো, গুণ্যে একটা সংখ্যার বাম দিকে দশমিক আছে, গুণকেরও একটা সংখ্যার বাম দিকে, তাহলে মোট দুটো সংখ্যা, তাহলে একটা দুটো, দুটো সংখ্যার বাম দিকে, তাহলে এইটার বর্গ সমান 0.49। তারপরে দেখো 0.16 এর বর্গ সমান তাহলে কেমন করবে, দেখো এই যে 0.16 0.16, হ্যাঁ 0.16 বলতে হয়, 16 বলতে নেই। ওকে, দেখো 6 6 36, এই গুণটা তোমরা দেখে নেবে, দেখো গুণ করেছি। এবারে দেখো এখানে কি করতে হয়, গুণে একটা দুটো, দুটোর পরে আর গুণকেও দুটো পরে, মোট চারটের পরে দেখো একটা দুটো তিনটে, হ্যাঁ এই শূন্যটা কিন্তু আমি লাগিয়েছি। ওকে, কেন না চারটের বাম দিকে আমাকে দশমিক দিতে হবে, গুণ্য গুণক মিলে যটা সংখ্যার বাম দিকে দশমিক আছে গুণফলেও তটা সংখ্যার বাম দিকে দশমিক দিতে হবে। ওকে, এটাও তাই দেখো। তারপরে এই যে 0.08 0.08, দেখো 8 8 64 8, হাতে রইল কত 6, 8 0 0 আর 6, আর শূন্য দিয়ে করতে নি, 0 8 0 0 0 0। এবার দেখো 4 নামলো আর 6 নামলো, 0 নামলো, কিন্তু এই শূন্যটা কিন্তু এনেছি। দেখো এর দুটোর বাম দিকে এরও দুটো, তাহলে মোট চারটে, তাহলে একটা দুটো তিনটে চারটে, মানে আরেকটা শূন্য এটা লাগিয়েছি, বোঝা গেল? চারটের বাম দিকে দশমিক দিতে হবে বলে, ক্লিয়ার? এইভাবে মোটামুটি এটাও দেখবে এই রকম করেছি। তাহলে যারা দশমিকের গুণ জানতে না এতদিন, তারা কিন্তু আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমাদের দশমিকের গুণ সম্বন্ধেও ধারণা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তারপরে আমরা দুইয়ের দাগে যাচ্ছি। দেখো তারপরে দেখো দুইয়ের দাগের অঙ্কটা দশমিক বিন্দুর পরের অঙ্ক, এই যে দশমিক বিন্দুর পরের অঙ্ক, দশমিক বিন্দুর পরে অঙ্ক সংখ্যার বিচারে নিচের দশমিক সংখ্যার মধ্যে কোনগুলি পূর্ণবর্গ দশমিক সংখ্যা, মানে এগুলোর মধ্যে কোনগুলো পূর্ণবর্গ দশমিক সংখ্যা সেইটা তোমাকে দশমিকের পরের অঙ্ক সংখ্যার বিচারে তোমাকে দেখতে বলছে। এগুলো তাহলে এগুলোর মধ্যে কোনগুলি পূর্ণবর্গ সংখ্যা তোমরা দেখো এভাবে বুঝে নেবে। আমি দেখো এক একটা করে দিচ্ছি। দেখো আমি দুইয়ের দাগের সবগুলো প্রশ্ন কিন্তু তুলে নিয়েছি। এগুলো কোনটা পূর্ণবর্গ সংখ্যা কীরকম বুঝবে না, দেখো আমি এইটাকে কেমন করে লিখতে পারি, এই দশমিকের পরে একটা সংখ্যা আছে মানে কি, আমি যদি দশমিক তুলি তাহলে একের পিঠে একটা শূন্য হবে, হলো, তাহলে 22 22 5, ক্লিয়ার? তাহলে বলো এটাকে কি বর্গমূল, পুরোটাকে কি বর্গমূল করা যাবে? 225টা জানো নিশ্চয়ই, 15, হ্যাঁ 15-র বর্গ, কিন্তু 10টা তো কারুর বর্গ নেই, তাহলে এটা পূর্ণবর্গ নয়, এটা পূর্ণবর্গ দশমিক সংখ্যা নয়। এটাও দেখো, এটা দেখো দশমিকটা যদি তুলি কি করব, দশমিক তোলার নিয়ম কি, যে দশমিকের পরে যটা সংখ্যা থাকে নিচে একের পিঠে তটা শূন্য দিতে হয়। তাহলে নিচে একের পিঠে দুটো সংখ্যা আছে, দুটো শূন্য দিলাম, আর ওপরে যে সংখ্যাটা আছে পুরোটা লিখতে হয়। দেখো এটা কিন্তু পূর্ণবর্গ, কেন এটাকে বর্গমূল করা যাবে। এটাও দেখো 12 স্কোয়ারের কি 144 হয়, আর এটা 10 স্কোয়ার, তাই না? দুটোকে দেখো পূর্ণবর্গ করা যাচ্ছে, মানে এটাকে আমি কি লিখতে পারি 12 বাই 10, দেখো 12 স্কোয়ার আর 10 স্কোয়ার এরকম লিখতে পারি, তাহলে সমান 12 বাই 10-এর হোল স্কোয়ার, দেখো পূর্ণবর্গ হলো। তাহলে এটা কি পূর্ণবর্গ দশমিক সংখ্যা, পূর্ণবর্গ দশমিক সংখ্যা, ওকে। এটা দেখো এটাও তাই, দশমিক কেমন তুলবো না, দশমিকের পরে কটা সংখ্যা আছে নিচে একটা শূন্য দেবো, একের পিঠে একটা, দশমিকের পরে যেহেতু একটা সংখ্যা আছে নিচে একের পিঠে একটা শূন্য, আর উপরে যাই ছিল তাই লেখো 6 2 5, ওকে। তাহলে একে দেখো এটা কিন্তু পূর্ণবর্গ ওপরেরটা, এটা কত বলো দেখি, 25, 25 ইন্টু 25 হবে, কিন্তু এটা কিন্তু হবে না, তাই এটা কিন্তু পূর্ণবর্গ নয়, এটা নয়।
পূর্ণবর্গ হলো, এটা হচ্ছে পূর্ণবর্গ নয়। তারপরে দেখো এটাও দশমিক তুলবো কীরকম, দশমিকের পরে যটা সংখ্যা থাকবে নিচে একের পিঠে তটা শূন্য, আর এটা কত থাকলো তাহলে চলো এটা দেখো 11 স্কোয়ার, 11 11 121, একে বর্গ করা যাচ্ছে, একে বর্গ করা যাচ্ছে না, তাহলে এটাও নয় পূর্ণবর্গ। বোঝা গেল? তাহলে তোমাকে যদি শর্টে একদম ধরতে হয় তুমি সঙ্গে সঙ্গে কেমন করে বুঝবে না, দশমিকের পরে একটা সংখ্যা থাকলে তো নিচে একের পিঠে একটা শূন্য হবে, তাহলে 10টা কি পূর্ণবর্গ সংখ্যা? তাহলে তক্ষুনি দেখে বলে দিতে পারো, নাহলে এইরকম ভেঙে ভেঙেও তোমরা করতে পারো। দেখো তারপরে তিনের দাগের প্রশ্নটা দেখো, নিচের দশমিক সংখ্যার বর্গমূলের মান, মানে এদের বর্গমূলের মান বার করতে বলছে, মানে বর্গমূল করতে বলছে। চলো এক একটা করি। তাহলে তিনের আই প্রশ্নটা কি আছে, 4.41 হলো। তাহলে এর যেহেতু বর্গমূল করতে বলছে, তাহলে বর্গমূল চিহ্ন দাও, এটা বর্গমূল চিহ্ন সমান, আমি এটা কি লিখতে পারি বলো, একে আমি লিখতে পারি 441 বাই 100, দশমিকটা তুলে দিয়েছি, দশমিকের পরে যটা সংখ্যা থাকে নিচে একের পিঠে তটা শূন্য দিতে হয়, তুলে দিয়েছি। এইটা দেখো, এইটা তোমরা কি করবে, এই যে এইটাকে তোমরা যদি মাথায় না আনো এরকম করে উৎপাদকে ভেঙে নেবে। হলো দেখো তিনে যাবে এটা, তিন একে তিন, তিন চারে 12, তিন সাতে 21, আবার তিনে যাবে দেখো তিন চারে 12 হলো, তিন নয় 27, দেখো সাত সাতে 49 হয়ে গেল। তাহলে ওপরেরটা 441-এর উৎপাদকগুলো কী কী, 3 3 7 7, তাহলে 3 গুণিতক 3 গুণিতক 7 গুণিতক 7 হলো, আর 100কে কী লেখা যায় 10 ইন্টু 10 হলো। এবারে দেখবে এই বর্গমূলের চিহ্ন থেকে বাইরে বেরোনোর উপায় কি জানো, প্রতি জোড়ের জন্য, প্রতি জোড়ের জন্য একটা বাইরে বেরোবে। তিনের জোড় আছে, একটা 3 বাইরে বেরোয় গেল এই রুটের বাইরে, সাতেরও জোড় আছে, একটা 7 বাইরে বেরোলো, নিচে দুটো 10 আছে, তাহলে একটা 10 বাইরে বেরিয়ে গেল। ওকে, তাহলে এটা কত হবে 21/10। একে ভাগ করলে কি হবে, একে পিঠে শূন্য দিয়ে ভাগের নিয়ম শিখেছিলাম না, যটা শূন্য থাকবে তটা সংখ্যা দশমিক বাম দিকে সরবে, এর দশমিক নেই মানে কোথায় আছে ডান দিকে, তাহলে এখান থেকে একটা সংখ্যা মানে এখানে হবে, তাহলে উত্তরটা হবে 2.1 হলো। তাহলে এর 4.41-এর বর্গমূল হলো 2.1। ওকে, একদম ভেঙে ভেঙে বলছি, তোমরা বারবার করবে, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তারপরের অঙ্কটা দেখো, কি ছিল? 2.25, এর বর্গমূল করতে বলছে, বর্গমূল চিহ্ন দাও। তাহলে আমি দশমিকটা তুলে দিই, তুলবো কেমন? দশমিকের পরে দুটো সংখ্যা আছে, মানে একের পিঠে দুটো শূন্য, আর উপরে সংখ্যাটা লিখলাম, দশমিক তুলে দিয়েছি। যাদের বর্গনামতা মুখস্থ থাকবে তারা কিন্তু সঙ্গে সঙ্গে হচ্ছে করে নিতে পারবে। দেখো 225 সমান কি 15 গুণিত 15, এরকম ডাইরেক্ট তুমি যাদের মুখস্থ থাকবে তারা সরাসরি করে নিতে পারবে। ওকে, আর 100 সমান কি 10 ইন্টু 10 হলো, তাহলে কি এর দুটো 15, তাহলে একটা 15 বাইরে বেরোবে, এর দুটো 10 একটা 10 বাইরে বেরোবে, একে ভাগ করলে কি হবে 1.5, এই একটা শূন্য আছে তাহলে দশমিক একটা সংখ্যা বাম দিকে যাবে, একের পিঠে শূন্য দিয়ে ভাগের নিয়ম হলো। তারপরে তিনটে আই দাগে দেখো 0.0256, একে তাহলে আমি রুট ওভার চিহ্ন দিচ্ছি, দশমিক পরে একটা দুটো তিনটে চারটে, চারটে সংখ্যা মানে একের পিঠে চারটে শূন্য হলো, আর উপরে সংখ্যাটা কত আছে 256 হলো। এটাও তাই, তোমরা কিন্তু যাদের বর্গনমতা মুখস্থ আছে তারা কিন্তু করে ফেলতে পারবে। তারা কি করবে, 256 কার বর্গ 16, তাহলে 16 গুণিতক 16। আর যাদের মাথায় আসবে না, উৎপাদকে এই যে আগে যে দেখিয়েছিলাম এইরকম উৎপাদকে ভেঙে নিয়ে উৎপাদকগুলো বার করে এটা যেমন দেখালাম এরকম করবে। ওকে, তাহলে 16 ইন্টু 16, আর এটা 10,000 মানে কি 100 গুণিতক 100, 100 গুণিতক 100, দেখো একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে হলো। তাহলে এটা সেই দুটো 16 আছে মানে একটা 16 বাইরে বেরোবে, এটা দুটো 100 আছে মানে একটা 100 বাইরে বেরোবে। এটাকে ভাগ করো, একের পিঠে দুটো শূন্য আছে তাহলে দশমিক দুটো সংখ্যা বাম দিকে সরবে, নেই মানে এই ডান দিকে আছে, তাহলে এখান থেকে একটা সংখ্যা দুটো সংখ্যা মানে এখানে তাহলে লিখবো 0.16, এখানে দশমিক দিয়ে দেবে না, হ্যাঁ এটা বোঝার জন্য। তারপরে আইভি দেখো 0.0484 হলো, এর বর্গমূল করতে হবে, বর্গমূল চিহ্ন দাও, দশমিকের পরে কটা সংখ্যা আছে, একটা দুটো তিনটে চারটে, তাহলে চারটে শূন্য, একটা দুটো তিনটে চারটে, এখানে কত 400, এই 484 হলো। ধরো এইটা তোমাদের ধরো মাথায় 484 হয়তো মাথায় এলো না, হ্যাঁ? একটা ধরো মাথায় এলো না, আমি সেভাবে হচ্ছে করে দিচ্ছি। দেখো 484 হলো, দেখো 2 2 4, 2 4 8, 2 2 4, 2 1 2, 2 2 4, 2 1 2, এটা কত যাবে বলো দেখি, 11 যাবে, 11 একে 11, 11 একে 11 হলো। তাহলে 484 এর উৎপাদকগুলো 2 2 11 11, তাহলে 2 গুণিতক 2 গুণিতক 11 গুণিতক 11, আর 10,000 কী হবে, তাহলে 100 গুণিতক 100, তাই তো? ব্যাস, তাহলে দেখো এ দুটো 2 আছে, তাহলে একটা 2 বাইরে বেরোবে, ইন্টু দুটো 11 আছে মানে একটা 11 বাইরে বেরোবে, বাই দুটো 100 আছে মানে একটা 100 বাইরে বেরোবে। তাহলে কি হলো, 11 2 22, 22 বাই 100, একে আবার ভাগ করো, দুটো শূন্য আছে, তাহলে দশমিক এখানে নেই মানে ডান পাশে আছে, তাহলে একটা সংখ্যা সরবে, দুটো সংখ্যা সরবে, মানে এখানে হবে, তাহলে সমান 0.22। দশমিকের মানে একের পিঠে শূন্য দিয়ে ভাগের নিয়মও এখানে আলোচনা হয়ে গেল, দশমিকের গুণও আলোচনা হয়ে গেল। যাদের কিন্তু সমস্যা আছে, এতদিন এই জিনিসগুলো শিখছিলে না, দশমিকের গুণ শিখছিলে না, বা বর্গমূল কিভাবে করা হয়, দশমিক সংখ্যার বর্গমূল কীভাবে করা হয় সেগুলো শিখলে হলো। তো উৎপাদকের সাহায্যে ভেঙে বা যাদের সরাসরি বর্গ নামতা মুখস্থ আছে সরাসরি করার দুটো উপায়ে করিয়ে দেওয়া হলো। তো নিজে করি 11.3 এখানেই কমপ্লিট। আমরা পরের ভিডিওতে নিজে করি 11.4 করবো, ওকে।